কেমন সুন্দর আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক। এই দেখো, প্রাকৃতিক চারপাশে আমি একটি উঁচু জায়গায় দাঁড়িয়ে রয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি ঘুরে ঘুরে প্রাকৃতিক পরিবেশ। বিশাল বড় ডাইনোসর, সবচেয়ে বড় এটা, সবাই রাজা। অনেকগুলো আছে, এটা সবচেয়ে বড়। খেজুর গাছের আগার মাঝখানে দেখতে পাচ্ছ ডাইনোসরের মাথা। তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। প্রিয় বন্ধুরা, সাথে থাকার জন্য ধন্যবাদ। আশা করি ভিডিওটা কেমন লাগলো, তোমাদের মতামত নিয়ে ভিডিও বানাই, অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে কেমন লাগলো আমাদের কুমিল্লা ম্যাজিক পার্কের দৃশ্য পরিবেশ তোমাদের মাঝে তুলে ধরলাম। চলো ঘুরে ঘুরে দেখাই তোমাদেরকে। সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবে, সবাইকে দেখার সুযোগ করে দেবে। আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক সুন্দর একটি ম্যাজিক পার্ক, সুন্দর দৃশ্য, সুন্দর পরিবেশ। দেখতে পাচ্ছ যে কীভাবে আটকা লাগছে আর ডাকছে কীভাবে, আওয়াজটা অরিজিনাল ডাইনোসরের মতন। প্রিয় বন্ধুরা, এই দেখো সিঁড়িগুলো অনেক সুন্দর, দুই পাশে ডাইনোসর সাজিয়ে রেখেছে। তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, সাথে থাকবে আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক। ম্যাজিক পার্কের সৌন্দর্য দৃশ্য তোমাদের মাঝে নিয়ে আসলাম।
আমার থেকে 2 তারিখ, 1 তারিখে হয়তো না হতে পারে, 2 তারিখে আপনার।
প্রিয় বন্ধুরা, আশা করি ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবে। দেখতে পাচ্ছ কীভাবে ডাকতেছে, আসো আমাকে খাবার দাও, আমাকে দীর্ঘদিন এক জায়গায় দাঁড় করায় রেখেছে, আমি লড়তে চড়তে পারি না। ডাইনোসর দেখতে পাচ্ছ কীভাবে ডাক দিতেছে আর হাত করতেছে, দেখতে পাচ্ছ। প্রিয় বন্ধুরা, সাথে থাকার জন্য তোমাদেরকে ধন্যবাদ। তোমাদের জন্য ভিডিও, তোমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক। অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দেবা কেমন লাগলো, কীভাবে ডাকতেছে দেখতে পাচ্ছ ডাইনোসরে। এই দেখো, এই ডাইনোসরের কোনো সময় খিদে লাগে না, খাওয়া লাগে না, এক জায়গায় দাঁড়িয়ে থাকে আর বাতাস খায়, অক্সিজেন টানে। এই দেখো, 24 ঘন্টা এটার কাজ হলোই হাত করবে আর মুখ বন্ধ করবে আর পাগুলা লাড়বে, লেজ লাড়া দিবে। আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক তোমাদেরকে দেখাচ্ছি। সাথে থাকার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবে, সবাইকে দেখার সুযোগ করে দেবে। তোমাদের মতামত অবশ্যই জানাতে পারো। আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক সুন্দর একটি পার্ক, সুন্দর দৃশ্য। অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা। চারপাশের সুন্দর পরিবেশ, সুন্দর দৃশ্য তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। সাথে থাকার জন্য তোমাদেরকে ধন্যবাদ। ভিডিওগুলো অনেক পর্ব হবে, আশা করি সবগুলো পর্ব কন্টিনিউ করলে বুঝতে পারবে এই ম্যাজিক পার্কের সৌন্দর্য।
অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানাতে পারো। তোমাদের কেমন লাগলো আমাদের কুমিল্লা ম্যাজিক পার্কের দৃশ্য, কীভাবে লাগতেছে দেখতে পাচ্ছ। প্রিয় বন্ধুরা, আশা করি কন্টিনিউ করবা সবগুলা পর্ব, তাহলে সৌন্দর্য বুঝতে পারবা। আমাদের কুমিল্লা ম্যাজিক পার্কের সৌন্দর্য দৃশ্য তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। যে যেখান থেকে যুক্ত হয়েছে অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবা। তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানাতে পারো। তোমাদের কেমন লাগলো আমাদের কুমিল্লা ম্যাজিক পার্কের দৃশ্য, সৌন্দর্য, পরিবেশ তোমাদের মাঝে নিয়ে আসলাম। যে যেখান থেকে যুক্ত হয়েছে অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। এই সুন্দর দৃশ্য, চোখ জুড়ানো সৌন্দর্য আমাদের কুমিল্লা ম্যাজিক পার্কের দৃশ্য। সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রিয় বন্ধুরা, আজকে এসেছি তোমাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো আমাদের ম্যাজিক পার্কের ভিতরের বাইরের সৌন্দর্য পরিবেশ। আশা করি অনেকগুলো পর্ব হবে, সবগুলো পর্ব কন্টিনিউ করলে বুঝতে পারবা। তোমাদের মতামত কমেন্টে জানাতে পারো কেমন লাগলো এই ভিডিও। প্রিয় বন্ধুরা, কমেন্টের মাধ্যমে জানাতে পারো কেমন লাগলো এই ভিডিও। আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক, সুন্দর একটি পার্ক, সুন্দর দৃশ্য, সুন্দর পরিবেশ তোমাদের মাঝে নিয়ে আসলাম। আশা করি সাথে থাকার জন্য ধন্যবাদ। চারপাশের সৌন্দর্য চোখ জুড়িয়ে যায়, অসাধারণ সুন্দর। এই দেখো, সামনে তিনজনকে দাঁড়িয়ে রেখেছে, এটা ডাইনোসরের মতো দেখা যাচ্ছে, একটা এক ডিজাইন। তারা সামনে, গেটের সামনে।